এতদিন দেখেছেন আমাকে বিভিন্ন ভাবে বিভিন্ন রকম জিনিস মাখাতে, বিভিন্ন ভাবে বিভিন্ন কায়দায় দেখেছেন মাখা। আজকে দেখবেন এই দেশে আমড়া মাখানো, এই সেই আমড়া মাখানো খাইতে মজা এবং স্বাদ এবং টেস্ট। এ মাখাই দেবো, সারা পৃথিবীর লোকে খাই মনে করবে যে হ্যাঁ একটা স্বাস্থ্যসম্মত ভালো জিনিস খাচ্ছে, মনে হবে যে খাওয়ার জন্য পাগল থাকবে। আর আমার এখানে ফুটেজ করে দেখতে হবে কোনো জিনিস অস্বস্তি কোনো জিনিস আছে কিনা, এবং স্বাস্থ্যসম্মত জিনিস প্রত্যেকটাই পাবেন এবং মজা এবং টেস্ট এবং টাটকা জিনিস বিক্রয় করি আমি। এ দেখেন আমড়া মাখা, সেই আমড়া মাখা না ভালো না না, মেয়েটা কথা বলতে পারলো না, এলাকায় মেয়ে কথা বলতে না, তো স্মাইল দিতে টেস্ট কথা বলতে না বলেন। হ্যাঁ বলছি। এই দেখেন এতদিন দেখতেছেন আমাকে, দেখেন আজকে আমড়া মাখানো কিভাবে আমড়া মাখায়, তাই আমড়া মাখাই দেবো, সারা লোক খাবে। তার মনে হয় কি কি মনে হয়, এক প্লেট একবারে দেবো খাসির মাংস আর একবারে দেবো আমড়া মাখা। খাসির মাংস রেখে আমড়া মাখা খেতে ইচ্ছা হবে, না করলে আমাকে বলবেন যে না এটা ভুয়া কথা, প্রমাণ দেবো, তা পুরস্কার পাবেন, মজা পাবেন। দর্শক খাচ্ছে শুনে দেখেন মজা কিনা, প্রত্যেকটা জিনিস স্বাদ এবং মজা। খেয়াল করেন দর্শক, সারাদিন আমাকে দেখেন বিভিন্ন কায়দায় বিভিন্ন ভাবে, আজকে দেখেন আমড়া মাখানো কাকে বলে। এই স্বাদ এবং মজা এবং টেস্ট, খাবে কলিজা ভরে যাবে, খাওয়ার জন্য পাগল থাকবে। যে যাই যে যা বলুক না কেন, আমার আমাকে বলবেন, আমার দেখে বলবেন না যে আমার চেহারা দেখে বলবেন না যে ভালো লাগতেছে, নিজেরা খেয়ে যে কোনো লোক পুরস্কার নিয়ে যান।
প্লেট কত?
ভালো লাগবে না প্লেট বিশ টাকা বলবেন, ভালো লাগেনি পাঁচশো টাকা পুরস্কার দেওয়া হবে।
বিশ টাকা প্লেট।
হ্যাঁ দেবো, একটু দাঁড়ান, বিশ টাকা দেবে, খাবে তা কলিজা দেবো বাবু, একটু দাঁড়ান। মন ভরা জিনিস আমি বিক্রয় করি। আর দুটো চা বলো কিনা দিন। আসেন, মন ভরা জিনিস আমাকে কাছে পাবেন।
এ তিনটে মেশিনে আর একটা পান।
তিনটার একটা পান, এই দেখেন বিভিন্ন কায়দা দেখেন আমাকে। এই দিলাম একটু কাসন দিয়া, একটু সিক্রেট মশলা, একটু গোপন মশলা, এরকম গোপন মশলা। হাতে কিরকম সাহস, এতে একটু হাত দেন দেন, ওই হাত দশ বার চাটবেন, দশ বারই মজা লাগবে এবং স্বাদ লাগবে। মুখের কথা না, আসেন আমাকে কি নিয়ে খাই দেখতে পারেন কি জিনিস আমি দিলাম। এই জগতে কেউ বাড়াত পারলে আমি টাকা নেবো না, চ্যালেঞ্জ করলাম। এবং খাইতে মজা। খেয়াল করেন দর্শক, এটা হলো ঝালের গুঁড়া দিলাম একটু, এটা হলো বিট লবণ দিলাম, এটা সাত আট রকম মশলা একসঙ্গে দেওয়া, এটা হলো বিশ্বের ঊর্ধ্বে মশলা একসঙ্গে তৈরি করা। পরীক্ষা করে দেখতে পারেন যে আছে কি মিথ্যে কথা বলছি। হবে তা মন ভরে যাবে। এই যে সাত আট রকম মশলা দিলাম, এটা ইন্ডিয়ান সিক্রেট মশলা দিলাম, ইন্ডিয়ান মশলা, খাবে তা মনটা ভরে যাবে। আর একটা সিক্রেট মশলা দিলাম, নিজের গোপন মশলা, এ কোনো দোকানদার দেখাতে পারবে না কি দিলাম এটা, তার আমি ছাড়া কেউ বলতে পারবে না কি দিলাম। আসেন এবারে আপনার এই স্বাদ এবং টেস্ট এবং মজা, এই এক ফোঁটার দাম, এক ফোঁটার দাম অনেক মজা এবং স্বাদ। বাবু কথা বলেছিলে না, একটু কথা বলবেন না? এই দেখেন কি জিনিস নিয়ে আসে, নেবেন।
এক প্লেট দেন।
একটু কানে খারাপ।
এইটা শেষ হবে।
আচ্ছা হোক না, দিচ্ছি দু আনা দু। আপনি একটা জিতে নিয়ে যান আজকে, কি জিতবেন জানেন? সামনে আসেন, আপনি সামনে আসেন, আপনার দেশ শুনেছেন, সামনে আসেন। আপনি টাকা দিয়ে কিনে খাচ্ছেন, এটা কামরাঙ্গা দিয়েছে, এটা টাকা দিয়ে কিনে খাচ্ছেন বিশ টাকা, এই যে এটার মূল্য বিশ টাকা। আপনার নিজে টাকা দিয়ে কিনে খাচ্ছেন। আর কথা হলো এই, ভালো লাগলে ভালো বলেন, ভালো না হলে বলবেন। আপনি একটা পুরস্কার দেবে পাঁচশো, পাঁচশো না পাঁচ হাজার টাকা, একটু গালে দেন। আপনার লাইফ হ্যাঁ সত্য কথা বলেন।
যেটা হবে সেটা সঠিকই বলবেন।
আর আপনার লাইফ বোধ কোনো দোকান থেকে চেয়ে মজা যদি খাতে পারেন সেটাও বলবেন।
দাদা এই সাইডে তাকান বাবু।
বলেন আগে গালে দিয়ে দেখেন, আপনি নিজের টাকা নিজেরা খাচ্ছেন। কাড়ি বুড়ি খাওয়ার জিনিস আমি বিক্রয় করি, স্বাদ এবং মজা এবং টেস্ট। এই সে ভাইরাল আমরা
ভাই স্বাদ কেমন ভাই?
স্বাদ খুব সুন্দর হয়েছে।
ভাই বাসা কোথায় আপনার দাদা?
বাবু কিরম হয়েছে স্বাদ?
আমার এই কেশবপুর বাজার।
সুন্দর। আহ।
বাজুপুর বাড়ি।
হ্যাঁ, এই সেই আসেন, এই সেই ভাইরাল আমড়া মাখা। এতদিন দেখেছেন বিভিন্ন ধরনের ধরনের মাখা এবং মজা এবং টেস্ট। এই সেই সেই ভাইরাল আমড়া মাখা খেয়ে দেখেন এবং মজা দেখেন। আসেন, খাইতে মজা এবং স্বাদ। হ্যাঁ ঠিক আছে, আসেন দেখেন কি জিনিস খাই দেখেন, একটু পরীক্ষা করে দেখেন খাওয়ার জন্য। দেখেন খাসির মাংস এক থাল দেবো আর এই দেবো এক থাল। বাবু কিছু মনে করেন না তো, বলেন তো মনের থেকে ভালো কিনা?
না ভালো।
এটা বলতে হবে প্রত্যেকে নিজেরা।